বিশ্বজুড়ে মানবতা বিরোধী সকল অপরাধের বিচারের সর্বোচ্চ জায়গা হল আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যুদ্ধাপরাধ বা গণহত্যার মতো অপরাধের বিচারে এই আদালতকেই ভরসা করে বিশ্বের ১২৪টি দেশ। তবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশগুলোর মধ্যে অনেকেই মেনে নিতে চায় না এই আদালতকে। কিন্তু কেন? ১৯৯৮ সালে রোম স্ট্যাটিউট চুক্তির অধীনে গঠিত হয় আইসিসি। এর সদস্য দেশগুলো স্বীকার করে তাদের নাগরিক যদি যুদ্ধাপরাধে অভিযুক্ত হয়, তাকে আদালতের কাছে সোপর্দ করবে। যুদ্ধপতি বা সরকার প্রধান যেই হোন না কেন, এই আদালত তার বিরুদ্ধে তথ্য প্রমাণের ভিত্তিতে সমন জারির ক্ষমতা রাখে। ইউরোপের বেশিরভাগ দেশ এই চুক্তির অন্তর্ভুক্ত, কিন্তু যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া এবং ইসরায়েল সহ কয়েকটি বড় দেশ রাজি হয়নি এই আদালতের আওতায় আসতে। যুক্তরাষ্ট্র মনে করে আইসিসি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। মার্কিন প্রশাসনের দাবি, তাদের রাজনৈতিক ও সামরিক নেতাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া পরিচালনার ক্ষমতা থাকা উচিত নয়, বিশেষ করে যেসব অপরাধ সংঘটিত হয় আইসিসি সদস্য দেশের বাইরে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি। এই ঘটনায় যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলে, এটি একটি ত্রুটিপূর্ণ প্রক্রিয়া। চীন, ভারত এবং রাশিয়ার মতো দেশগুলো সদস্য না হওয়ার পেছনেও কাজ করে একই রকম ভয়। তারা মনে করে এই আদালত রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ব্যবহৃত হতে পারে। তবে ইউক্রেনের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যুক্তরাষ্ট্রের ভিন্ন অবস্থান। রাশিয়ার যুদ্ধাপরাধের বিচার নিশ্চিত করতে তাদের তাগিদেই ইউক্রেন ২০২৩ সালে গ্রহণ করে আইসিসি সদস্যপদ। বিশ্বের শক্তিধর দেশগুলো আইসিসি থেকে দূরে থাকার প্রধান কারণ হল অপরাধ প্রমাণিত হওয়ার আগে রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কা। তবে মানবাধিকার কর্মীদের মতে কেউ অপরাধ করলে তার বিচার হওয়া উচিত, সে যত শক্তিধরই হোক। যুদ্ধ ও সংঘাতময় বিশ্বে আইসিসির ভূমিকা ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠলেও শক্তিধর রাষ্ট্রগুলো সদস্য না হওয়া তুলছে একটি বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর হয়তো লুকিয়ে আছে রাজনীতি আর ক্ষমতার খেলার মাঝে। Howlader Shamim, RTV.